sonagachiতে কেন কার্তিক পুজো হয়, আসল রহস্য জানলে চমকে যাবেন। সমাজ থেকে চিরকালই বঞ্চিত তারা। তাদের পাড়া থেকে মাটি এনে পুজো করা হলেও সেই পুজোতে কোনো রকম অধিকারী থাকে না যৌনপল্লীর মহিলাদের। সারা বছর অন্ধকারে থাকলেও বছরের একটা দিন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তা হলো কার্তিক পুজো। কলকাতার সোনাগাছিতে কার্তিক পুজোর চল আজকের নয়, বহুকাল ধরেই এখানে পূজিত হয়ে আসছেন কার্তিক ঠাকুর। কিন্তু কার্তিক ঠাকুরের পুজো তো করা হয় কার্তিকের মতো সুদর্শন পুত্র লাভের আশায়। তাই জন্যই নতুন কোনো দম্পতির বিয়ে হলে তাদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলার চল রয়েছে। তাহলে সোনাগাছিতে হঠাৎ কিভাবে শুরু হলো কার্তিক পুজো? সোনাগাছিতে কার্তিক পুজোর চল আজকের নয়, বহু বছর ধরেই সোনাগাছিতে যৌনকর্মীদের ঘরে ঘরে পূজিত হয়ে আসছেন কার্তিক।
কেউ
সোনাগাছিতে ঘরে ঘরে যৌনকর্মীরা কার্তিক পুজো করেন। এই দিনটা ওদের কাছে খুব আনন্দের। বিরাট আয়োজন, পুজো করা, খাওয়া দাওয়া, নাচ গানের মাধ্যমে কার্তিক পুজো উদযাপন করা হয়। কিন্তু কেন কার্তিক ঠাকুরকে নিয়ে এত রমরমা সোনাগাছিতে? এর পিছনে তিনটি কারণ আছে। প্রথমত, যৌনকর্মীরা তো সমাজচ্যুত। অন্যদিকে দুর্গাপুজোর সঙ্গে কার্তিক পুজো হলেও এক সময় তাছাড়া খুব একটা কার্তিক পুজোর চল ছিল না, তিনিও বঞ্চিতই। তাই কার্তিক ঠাকুরকে আপন করে নিয়েছেন যৌনকর্মীরা। তারা হয়তো নিজের সঙ্গে কার্তিককে রিলেট করেন। যৌনকর্মীদের মধ্যে অনেকেই আইবুড়ো, তাদের কাছে অনেক বিবাহিত পুরুষও আসেন। যৌনকর্মীদের বাসনা থাকে তাদের কাছে এসেও যেন কার্তিকের মতো সুন্দর অবিবাহিত পুরুষ আসেন, তাকে তারা বর হিসেবে পেতে প্রার্থনা করে। সেই ভাবনা থেকেই কার্তিক পুজো করে অনেকে। কেবল অবিবাহিতই নয়, বহু বিবাহিত মহিলাও স্বামী সংসার ছেড়ে চলে আসেন এই যৌনপল্লীতে। তারাও কার্তিক পুজো করেন। হয়তো তারা আরও একবার সন্তান লাভের আশায় কার্তিকের পুজো করেন, আহ্বান জানান কার্তিক ঠাকুর তার সন্তান হিসেবে জন্ম নেওয়ার জন্য।
কে।
এবছর সোনাগাছির কার্তিক পুজো একটু আলাদা। এই বছর পুজোয় আনন্দ দ্বিগুণ, কারণ এতদিন যে পুজো যৌনকর্মীদের ঘরে ঘরে হতো, সেই পুজোই এখন বাড়ির ঘরের গণ্ডি ছাড়িয়ে হয়ে উঠেছে সর্বজনীন।